আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN FURNITURE থেকে আমি মামুন। আজকে আপনাদেরকে দেখাবো রিজনেবল প্রাইজের মধ্যে ডাইনিং টেবিল, যা আজকে আমার কাছে পেয়ে যাচ্ছেন। চারটা ডাইনিং টেবিল আছে, যে চারটা ডাইনিং টেবিল আপনারা ফেব্রুয়ারি মাস উপলক্ষে বিশেষ মূল্য ছাড় পেয়ে যাচ্ছেন। তো সর্বপ্রথম যে ডাইনিং টেবিলটা দেখাচ্ছি, দেখেন এই ডাইনিং টেবিলটা কত সুন্দর ডিজাইন। দেখেন এইখানে দেখেন, এই যে এখানে ডাবল গ্লাস রাখা হয়েছে, তো এই জন্য আর কি আপনার ডিজাইনটা বোঝা যাচ্ছে না। তারপর আমি চেয়ারের ডিজাইনটা দেখাই দিচ্ছি। এই যে এই এখানে যে চেয়ারের ডিজাইনটা আছে, এই ডিজাইনটাই সেম টেবিলের টপে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই ডাইনিং টেবিলটা তৈরি করা হয়েছে মালয়েশিয়ান প্রসেসিং উডের। এটা হচ্ছে ছয় চেয়ার বিশিষ্ট একটি ডাইনিং টেবিল। এটার গ্লাসের মেজারমেন্ট থাকবে হচ্ছে তিন ফিট বাই পাঁচ ফিট এবং হচ্ছে টেন মিলি গ্লাস। আর এটার ঘুন পোকার গ্যারান্টি থাকবে বিশ বছরের। আমাদের এখানে যতগুলো ডাইনিং টেবিল আছে, যতগুলো ডাইনিং টেবিল দেখাবো সবগুলোরই আপনার ঘুন পোকার গ্যারান্টি থাকবে বিশ বছরের। আর এই যে ডাইনিং টেবিল, ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলের প্রাইস বর্তমান প্রাইস হচ্ছে বিশ হাজার নয়শো টাকা। বিশ হাজার নয়শো টাকা থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র উনিশ হাজার নয়শো টাকা। এবং ফেব্রুয়ারি মাসে আমার এই ভিডিওর স্ক্রিনশট দিলে অথবা এটার রেফারেন্স দিলে পরে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র আঠারো হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ছয় চেয়ারের ডাইনিং টেবিল। যেমন এই একটা আছে, আঠারো হাজার নয়শো টাকায় নিতে পারবেন। ডিজাইনটা আছে, এই যে দেখেন ডিজাইন এবং ফিনিশিং দেখবেন আপনারা, এবং কাঠের উপরে ঘুন পোকার গ্যারান্টি থাকবে বিশ বছরের। এই যে দেখেন ফিনিশিংটা কত সুন্দর ফিনিশিং করা হয়েছে। এই ডাইনিং টেবিলটাও ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এটা তৈরি করা হয়েছে মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে। ঘুন পোকার গ্যারান্টি থাকবে বিশ বছরের। প্রাইস থাকবে হচ্ছে বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে উনিশ হাজার নয়শো টাকা। আমার ভিডিও দেখে আসলে ফেব্রুয়ারি মাস পর্যন্ত, ফেব্রুয়ারি মাসের মধ্যে অর্ডার কনফার্ম করলে পরে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার নয়শো টাকায়, আঠারো হাজার নয়শো টাকা। এরপরে যেটা দেখাবো, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইনের একটা ডাইনিং টেবিল। দেখেন এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন, বোঝা যাচ্ছে খুব সুন্দরভাবে। চেয়ারের ডিজাইনটা দেখেন, চেয়ারেও কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর এই ডাইনিং টেবিলেরও প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠারো হাজার নয়শো টাকা। তবে একটা শর্ত কিন্তু সাপেক্ষে, আমার ভিডিও স্ক্রিনশট দিতে হবে ফেব্রুয়ারি মাসের মধ্যে। ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই ডাইনিং টেবিল নিতে পারবেন মাত্র আঠারো হাজার নয়শো টাকা। আঠারো হাজার নয়শো টাকায় এই ডাইনিং টেবিল নিতে পারবেন। এরপরে দেখাবো যারা শৌখিন মানুষ আছেন, যারা একটু গর্জিয়াস ডাইনিং টেবিল চাচ্ছেন মার্বেল পাথরের, ভিক্টোরিয়া কাটিং, মার্বেল পাথরটা কিন্তু ভিক্টোরিয়া কাটিং। আর এটার কাঠটা হচ্ছে সম্পূর্ণ সিজনিং করা, সিজনিং কাঠ, বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে। এখানে কিন্তু খুব সুন্দরভাবে একটা ডিজাইন করা আছে, ডিজাইনের উপরে গোল্ডেন কালার করা আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এরপরে আমি চেয়ারটা আপনাদেরকে দেখাই, চেয়ারের পায়াও কিন্তু ডিজাইন করা আছে, নিচে দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর একটা বিষয় হচ্ছে যে এই মার্বেল এবং আপনার হচ্ছে যে ফেব্রিকটা ইউজ করা হয়েছে প্রায় কিন্তু কাছাকাছি। হ্যাঁ, এখানে খুব আরামে বসে আপনারা লাঞ্চ করতে পারবেন, ডিনার করতে পারবেন, সকালের ব্রেকফাস্ট করতে পারবেন। তো যাই হোক প্রিয় দর্শক, এই যে ডাইনিং টেবিলটা, এটা হচ্ছে সেজনিং কাঠের, এটার ঘুণ পোকার গ্যারান্টি থাকবে বিশ বছরের এবং এই প্রাইস থাকবে হচ্ছে অনলি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা এই ফেব্রুয়ারি মাসের মধ্যে যদি কেউ অর্ডার কনফার্ম করেন, অর্ডার কনফার্ম করলে মানে যে উনষাট হাজার নয়শো টাকা প্রাইস থাকবে। ফেব্রুয়ারি মাসের মধ্যে অর্ডার কনফার্ম করলে ফেব্রুয়ারি মাসের অফার থাকবে উনষাট হাজার নয়শো টাকা। এরপরে যেটা দেখাবো, এটাও কিন্তু আর একটা এমডিএফ এর ডাইনিং টেবিল, এটাও ছয় চেয়ারের ডাইনিং টেবিল, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই যে দেখেন ছয়টা চেয়ারের ডাইনিং টেবিল, এখানে অবশ্য পাঁচটা চেয়ার আছে, আর একটা চেয়ার আছে ওই মাথায় ওই পাশে আছে। হ্যাঁ, ছয় চেয়ারের ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলের প্রাইস থাকবে হচ্ছে বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, উনিশ হাজার নয়শো টাকা। ফেব্রুয়ারি মাসের মধ্যে আমার এই ভিডিও দেখে আসলে পরে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র আঠারো হাজার নয়শো টাকা, মাত্র আঠারো হাজার নয়শো টাকা। এখন যে ডাইনিং টেবিলটা আপনাদেরকে দেখাবো, এটা কিন্তু হাফ টপ ডাইনিং টেবিল, কিন্তু চেয়ারগুলোর মান দেখেন কত সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা? দেখেন আপনারা যদি নিজে চোখে এসে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন, এখানে এক ইঞ্চি বোর্ডটাকে সিএমসি মেশিন এর দ্বারা জালি করে তারপরে কিন্তু এই ডাইনিং টেবিল ডাইনিং টেবিলের চেয়ারগুলো তৈরি করা হয়েছে। এটা হচ্ছে এমডিএফ বোর্ডের, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকা, ছাব্বিশ হাজার নয়শো টাকা, মানে কোনো অফার নাই, কত টাকা ডিসকাউন্ট, ডাইরেক্ট ডিসকাউন্ট। ফেব্রুয়ারি মাসের মধ্যে যদি অর্ডার কনফার্ম করেন অথবা এটা নেন তাহলে চব্বিশ হাজার নয়শো টাকায় নিতে পারবেন এই ডাইনিং টেবিল। আমাদের কাছ থেকে আপনারা চাইলে আরও কাস্টমাইজ অর্ডার করে নিতে পারবেন, কাস্টমাইজ নিলে পরে সেক্ষেত্রে প্রাইজের ক্ষেত্রে আপ ডাউন হতে পারে, আপ ডাউন হবে। আর আপনারা চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ঢাকার বাইরে যারা ডাইনিং টেবিল নিতে চাচ্ছেন আপনার জেলা সদর সুন্দরবন কুরিয়ার থেকে নিতে পারবেন। আর ঢাকার মধ্যে যারা নেবেন তারা সরাসরি আমাদের শোরুমে এসে আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আমি আমাদের ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন RN FURNITURE। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।